ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং আমাকে আরও বেশি বেশি এরকম ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে সার্কুলারটা দেখে নিই। সার্কুলারটা ছিল হচ্ছে দু হাজার পনেরো এর যেই দু হাজার তেইশ সালের বারোই জুন, দু হাজার তেইশ সালের বারোই জুন এবং পনেরো সালের যে সেই স্কেল অনুযায়ী ষোলো এবং বিশতম গ্রেডের, ষোলোতম গ্রেডে ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেড ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল এবং এখানে পদ সংখ্যা ছিল দুইশো পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি ছিল। তখন যে বয়সসীমা ছিল সেটা হচ্ছে অনন্য তিরিশ বছর এবং হচ্ছে বিভাগীয় প্রার্থীদের জন্য চল্লিশ বছর ছিল। এখানে কিছু কম্পিউটারে যে চাকরির যোগ্যতা চাওয়া হয় সেগুলো এবং হচ্ছে সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারছিলেন। ঠিক একইভাবে অফিস সহায়ক বিশতম গ্রেড আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার একশো দশ টাকা বেতন স্কেলে চারশো বিয়াল্লিশ জন, খুব বড় একটা সংখ্যা ছিল, যেটা হচ্ছে দুইশো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইশো পঁয়ষট্টি এবং হচ্ছে অফিস সহায়ক চারশো বিয়াল্লিশ জন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটির পরীক্ষার ডেট ঘোষণা করা হয়েছে, সেটা আমরা দেখব। বন্ধুরা, এই যে দেখুন এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যে একটা নিয়োগ সংক্রান্ত নিয়োগ পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি, যেটা হচ্ছে সহকারী পরিচালক সচিবালয় ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর এর ওনার দ্বারা স্বাক্ষরিত। এখানে বলা হয়েছে দু হাজার এই ওই সার্কুলারটা যেটা ছিল সেই সার্কুলারটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষা আগামী পঁচিশ সাত দু হাজার পঁচিশ শুক্রবার বেলা দশ ঘটিকা থেকে এগারোটা তিরিশ ঘটিকা পর্যন্ত এবং অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা আগামী বাইশ আট দু হাজার পঁচিশ শুক্রবার দশ ঘটিকা থেকে এগারো ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এখন বন্ধুরা, এখানে এই পরীক্ষাগুলো লিখিত পরীক্ষা বলতে কী বোঝায়? লিখিত পরীক্ষা বলতে প্রধানত বোঝায় হচ্ছে এমসিকিউ অথবা সংক্ষিপ্ত টাইপ লিখিত অথবা বড় বর্ণনামূলক লিখিত। কিন্তু এখানে আমরা যতদূর জানতে পেরেছি এই নিয়োগ বিজ্ঞপ্তিটির পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হবে, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হবে। এখানে সম্ভাব্য যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে নব্বইটি এবং হচ্ছে অফিস সহায়ক পদে এখানে সত্তরটি এবং এমসিকিউ হওয়ার সম্ভাবনা আছে। এবং এই প্রশ্ন করবে হচ্ছে আইবিএ। আপনারা জানেন সাধারণত আইবিএ প্রশ্ন করলে সেগুলো ইংরেজিতে প্রশ্ন করা হয়, কিন্তু এবার যেহেতু এটা ষোলোতম গ্রেডের পরীক্ষা সেই জন্য এই পরীক্ষাটি ইংরেজির অঙ্কের প্রশ্নটি বাংলাতে করার কথা বলা হয়েছে। সেই উপলক্ষে সেই সেই রকমভাবে আপনাদের প্রিপারেশন নিতে হবে এখানে। তারপরেও লিখিত পরীক্ষা না এমসিকিউ পরীক্ষা এটা আরও বেশি শিওর হওয়া যায় অ্যাডমিট কার্ড প্রকাশ হলে। অ্যাডমিট কার্ড প্রকাশ হলে আপনারা আপনাদের সাহায্যে আমরা আরও ভিডিও তৈরি আরেকটা ভিডিও তৈরি করতে পারবো। কিন্তু এখন পর্যন্ত আমাদের সর্বশেষ যে আপডেট সেই আপডেট অনুযায়ী বলা যাচ্ছে পরীক্ষাটি আইবিএ নিবে এবং এটা এমসিকিউ পরীক্ষা হবে এবং এখানে মার্কের ভিন্নতা থাকবে। এখানে দেড় ঘন্টার জন্য বেশি এমসিকিউ থাকবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেড় ঘন্টা হবে, বেশি সময় থাকবে এবং অফিস সহায়ক পদের কম সময় থাকবে। তো বন্ধুরা, আপনারা প্রিপারেশন নিতে থাকুন, আপনাদের জন্য আরও নির্দেশনামূলক ভিডিও আসবে। ধন্যবাদ, সাথে থাকবেন।